প্রয়াগরাজে এবারের মহাকুম্ভ আয়োজনের চূড়ান্ত প্রস্তুতি শেষের পথে। 13ই জানুয়ারি থেকে শুরু মহাকুম্ভের মেলা। প্রতি 12 বছরে একবার হয় মহাকুম্ভ, আর অর্ধকুম্ভ হয় 6 বছরে একবার। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মহাকুম্ভের স্নানযাত্রা ও মেলা।
কুম্ভ এবং মহাকুম্ভ মেলার আকর্ষণের কেন্দ্রে থাকেন নাগা সন্ন্যাসীরা। এই সময় অনেক শাহী স্নান করার পাশাপাশি নাগা সাধুদের সান্নিধ্যে আসেন। কুম্ভ মেলার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা রহস্য। 12 বছর পর কেন হয় মহাকুম্ভ? সমুদ্র মন্থনের সঙ্গে জড়িয়ে রয়েছে কুম্ভের যোগ। মহাকুম্ভ সংক্রান্ত পৌরাণিক কাহিনীতে কথিত আছে, একটি সমুদ্র মন্থনের সঙ্গে যুক্ত। যে সময় দেবতা ও অসুরদের মধ্যে অমৃত প্রাপ্তির জন্য প্রচণ্ড যুদ্ধ হচ্ছিল, তখন নারায়ণ মোহিনী রূপ ধারণ করে একটি অমৃত কলস নিয়ে উঠে আসেন। এরপর অসুররা অমৃত কলস দখল করে নিলে বিষ্ণুরূপী মোহিনী রূপে সেই কলস ফিরিয়ে আনেন। সেই সময় অমৃত পানের মধ্যে অসুর এবং দেবতাদের মধ্যে লড়াই তীব্র আকার ধারণ করতে থাকে। তা দেখে ইন্দ্ররাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে অমৃতের কলস তুলে দেন বিষ্ণু। এরপর জয়ন্ত কাকের রূপ ধরে কলসিটি নিয়ে উড়ে যান। তা দেখে অসুররা তাকে ধাওয়া করতে গিয়ে তাড়াহুড়োতে কয়েক ফোঁটা অমৃত চারটি জায়গায় পড়ে। সেই চারটি জায়গা হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। এই চার জায়গায় কুম্ভমেলা আয়োজিত হয়। শাস্ত্র অনুযায়ী প্রয়াগরাজ্যকে তীর্থরাজ বলা হয়। এই বিশ্বাসও রয়েছে যে ব্রহ্মা এখানে প্রথমে যজ্ঞ করেছিলেন। ধর্মীয় গ্রন্থেও এর উল্লেখ রয়েছে। শুধু তাই নয়, পৌরাণিক কাহিনী অনুযায়ী 12 দিন অমৃত পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। এই 12 দিন একজন মানুষের কাছে 12 বছরের সমান। তাই প্রতি 12 বছর একবার মহাকুম্ভের আয়োজন করা হয়। মহাকুম্ভ প্রয়াগরাজে কেন হয়? কারণ সেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থল। তাই পৌরাণিক কাহিনী অনুসারে যে চার জায়গায় অমৃতের ফোঁটা পড়েছিল, তার মধ্যে প্রয়াগরাজ্যের বেশি গুরুত্ব। ধর্মীয় বিশ্বাস, শাহী স্নানের সন্ধিক্ষণে যারা এই তিন নদীর সঙ্গমস্থলে স্নান করেন, তাদের মুক্তি লাভ হয়।